নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। আজ বৃহস্পতিবার, সকাল এখন 9:30। ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। সকালে উঠে যেরকম প্রতিদিনের মতো বাসি কাজ কিছু থাকে, আজকে সেমন কিছুই নেই, বিছানাটাই গুছানো আমার কাজ। যেহেতু রান্না বান্না কিছু করছি না, মা নিচেই রান্না বান্না করছে আর সময় মতো একটু খাবার দাবারগুলো দিয়ে যাচ্ছে, সেগুলোই খাওয়া দাওয়া করছি। কিছুদিন ধরে যেহেতু ঠান্ডাটা প্রচুর পড়েছে, তার জন্য জানলা দিয়ে যেহেতু বিছানায় অঢেল রোদ আসে, ওর জন্য এখন বিছানাটা ভাঁজ করে গুছিয়ে গেছি আমি এই জানালাটার কাছেই রাখি, যাতে জানালাটার কাছে যে রোদটা আসে, যাতে বিছানাগুলো একটু গরম হয়। এদিকে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। আর টুকিটাকি একটু কাজ থাকে ঘরে, যেহেতু প্রতিদিন এলোমেলো জিনিস এদিক ওদিক হয়, সেই সব একটু গুছিয়ে গাছিয়ে রাখতে হলে পরের দিন হাতের কাজে সব জিনিসপত্রগুলোই সময় মতো পাওয়া যায়। তোমরা যারা প্রথম আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো একটু সাবস্ক্রাইব করবে, আর যারা আগে থেকেই দেখছো তাদেরকে বলবো একটা লাইক করে যাবে। আর যদি কোনো কমেন্ট করতে চাও অবশ্যই করো, আমি রিপ্লাই দেবো। দুজন থেকে এখন তিনজন হতে চলেছি, মনের মধ্যে খুব আনন্দ, উৎসাহ আর অজানা একটা পরিস্থিতির সম্মুখীন হওয়ার অনেক উদ্বেগ হয়ে রয়েছে মনের মধ্যে। কিছু মিলিয়ে মিশিয়ে একটা যেন অজানা উত্তেজনা। যাই হোক, সময়গুলো ভালো মতো কেটে গেলে সে যেন সুস্থভাবে আমার ঘরে আর আমার কোলে আলো করে আসে। তোমরা সবাই আশীর্বাদ করো সে যেন তাড়াতাড়ি আসে আর এবং সুস্থভাবে সময় মতো আমার কাছে আসে। ঘরটা ঝাড়টা দিয়ে এখন আমি ব্রাশ করব। ব্রাশটা করার পর দেখি কিছু ডিম সিদ্ধ দেব। ডিম সিদ্ধ দিয়ে তারপর সেই ডিম সিদ্ধটাই খাবো। জানো, আগের দিন সকালবেলা ভাত খেতে গেছি, কিছুতেই সকালে আর ভাত খেতে পারছি না, মোটেই ভালো লাগছে না, সেই যেন বমি ছমি করে একাকার, কেন কি জানি। মা বলল এখন আর ভাত টাত সকালে খাস না, যদি ডিম সিদ্ধ টিদ্ধ খাস খা, অসুবিধা নেই। আর আমি আগের দিনকা ওই ও খেজুর ভিজিয়ে রেখেছিল, দুটো শুকনো খেজুর এনেছে তো, সেই শুকনো খেজুর ভিজিয়ে রেখেছিল, আর দুটো আমন্ড বাদাম ভিজিয়ে রেখেছিল, আর ছোলা ভিজিয়ে রেখেছিল। ছোলাটা সকালে খাবো না, ছোলাটাই সেদ্ধ করে রাখবো যাতে সন্ধ্যাবেলা একটু স্যালাড করে খেতে পারি। ডিম সিদ্ধটা করে তারপরে আমন্ড বাদাম আর কাজুটা, এই কিশমিশটা আর খেজুরটা খেয়ে নেব, ওটাই সকালে খাবো। তারপরে যখন দুধ আসবে গরম করে দুধটাও খেয়ে নেব। সন্ধ্যাবেলার দিকে দুধ খাই না একটাই কারণ, তার কারণ হলো যে সকালবেলা যে টাইমটা থাকে দুপুরবেলাটা, ওটা খেলে আমার প্রথমত গ্যাস হয় না, আর সন্ধ্যাবেলাটাই খাই না, যদি এটা সেটা খাই তাহলে আর দুধটা খাওয়া হয় না। এদিকে আমি ডিম সিদ্ধটা বসিয়ে দিলাম, প্রায় 3টে ডিম মতো সিদ্ধ দিলাম, দুটো আমি খাবো আর একটা ওর কাকার জন্য রেখে দেবো। কাকা যখন বাড়িতে আসবে, আসার তো ঠিক নেই, কখনো 11টার সময় ঢোকে, কখনো 10টার সময় ঢোকে, আসলে একটু ফাঁক পেলেই বাড়িতে ঢুকতে পারে আর কি। আমি তো খেয়ে নিচ্ছি, কেননা খিদেটা বেশ ভালোই পেয়েছে। আর এদিকে জানলা দিয়ে বসে বসে বাইরের দিকটা দেখছি। তোমরা তো জানোই এই জানলাটাই দিয়ে বাইরেটা দেখতে বেশ ভালো লাগে আমার। খাওয়া দাওয়া করে উঠেই মেজদি বলল যে তোর তো হাতে কোনো কাজ নেই, তুই এক কাজ কর, আমাকে কুমড়ো ফুলগুলো ছাড়িয়ে দে, আমি দুপুরবেলা গরম গরম বড়া ভাজবো।
আসলে কুমড়ো ফুলগুলো জানো তো কত বেশ ভালো লাগছে, একদম টাটকা এবং তাজা। এই ফুলগুলো নিয়ে এসছে মেজদা। মেজদার কাছে যারা কাজ করে তাদের মধ্যে একজনের বাড়িতে বেশ কুমড়ো গাছ হয়েছে, তো বেশ ভালো ফুল হয়েছে, অনেকগুলোই হয়েছে। তো সেগুলোই মেজদাকে দিয়েছে, মেজদা নিয়ে এসছে আর সেটারই বড়া হবে আজকে। তাই আমি একটু ছাড়িয়ে গুছিয়ে দিচ্ছি, ও ধুয়ে দুপুরবেলা বড়া ভাজবে। কুমড়ো ফুলের বড়াটা আমার দুদিন আগে থেকেই খুব খেতে ইচ্ছা করছিল, আমি তাও মুখে প্রকাশ করছিলাম না, কেননা কি জানি পাবে কি পাবে না। আবার বলে অনেকে যে মুখ থেকে বার করলেই, মানে কথা বার করলেই নাকি সেটা খেতে হয়, ওর জন্য আমি আর কিছু বলিনি। তো দেখো যাই হোক, আজকে কুমড়ো ফুল চলে এসছে, আমি দেখে বেশ খুশি। যাই হোক, আজকে কুমড়ো ফুল দিয়ে বড়া দিয়েই দুটো ভাত খাবো। দেখো যেহেতু আমার রান্নাবান্না কিছু নেই, মাই নিচে রান্নাবান্না করছে, সারাদিন শুয়ে বসেই দিন কাটছে, আর মুখ তো টুকুর টুকুর করে চলছেই। শুনেছি এখন নাকি একটু মুখটা চলা ভালো, মানে একটু টুকিটাকি খাওয়া দাওয়া ভালো। এখানে যে ফুল আছে মোটামুটি সবারই কম বেশি বেশ ভালো মতো হয়ে যাবে। অনেকগুলো ফুল দিয়েছে। মেজদি একদিন বলেছে তার বাড়ির থেকে নাকি কুমড়োর শাকও নিয়ে আসবে, ওই মটর ডাল দিয়ে যে কুমড়োর শাকের যে রেসিপিটা সেটা মেজদি একদিন করবে, বড্ড ভালো লাগে খেতে। মেজদিও ভালো খায় আর আমাদের বাড়িতে সবাই মোটামুটি ভালো খায়। এদিকে প্রায় আমার হয়ে গেছে, দেখুন বেশ অনেকগুলো ফুল হয়েছে, এগুলো করবে। আরও অনেক কিছুই রান্না করছে এখন, তার মধ্যে লাস্টে একেবারে রান্না হয়ে গেলে শেষের দিকে একেবারে বড়াটা গরম গরম ভাজবে। এদিকে তো ছোটু সোনা যা ঘরের মধ্যে উৎপাত করছে, ওর মাকে তো জ্বালায়। দুপুরবেলা ঘরের মধ্যে বেশ খেলে, ওর দাদা চলে যায় স্কুলে, আর আমি একটু হাঁটাহাঁটি করছি। এখন বাজে প্রায় 12টা, আমার বেশ একটু খিদে পেয়ে গেছে। তা ভাবলাম কি খাবো, এখন তো ভাত খাবো না, তার জন্য হচ্ছে কি একটু মুড়ি আর একটু ভুজিয়া দিয়ে আমি একটু মুড়ি মেখে দেখি মেজদি খেলে খাবে, আর ছোটু আর আমি বসে দুজনে মিলে একটু গল্প করব আর মুড়িটাই খাবো। তারপরে যখন মায়ের রান্না বান্না হয়ে যাবে তারপরে আমি একাই খেয়ে নেবো। আসলে ও যদি দেরি করে আসতে আসবে, তো যদি খিদে পেয়ে যায় আমার, আমি একাই খেয়ে নেবো। ভুজিয়া মুড়িটা বেশ ভালোই লাগে আমার খেতে, আসলে কেন কি জানি মুড়িটা বেশ অসুবিধা হয় না, মুড়ি দিয়ে তরকারি, মুড়ি ভুজিয়া, মুড়ি চানাচুর বেশ ভালোই লাগে খেতে। এদিকে মা বলল ফ্রিজ থেকে একটু মাছের বাটিটা বার করে রাখ, যাতে বরফটা ছেড়ে গেলে রান্না করতে সুবিধা হয়, তার জন্যই আর কি ফ্রিজ থেকে একটু ভোলা মাছের বাটিটা বার করে রাখলাম। এবার একটু মুড়িটাকে নিয়ে ঘরে গিয়ে একটু বসে খাবো। এদিকে ছোটু দেখো কি সুন্দর খেলা করছে, ও একটা শসা নিয়েছে, একটা আলু নিয়েছে, ওটা নিয়ে রান্না বান্না খেলছে, আর একটু ছোলা কিনেছিল, সেই ছোলা দিয়ে তরকারি করছে। ও এখন রান্না বান্না করছে আর আমার সঙ্গে মুড়ি খাচ্ছে। ও মুড়ি খাবে আর আমি যাতে সব না খাই ও সেটাই বলছে। চলো এদিকে আমাদের দুজনের বেশ গল্প করতে করতে মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেল। এখনকার মতো খিদে এখানেই শেষ। তারপরে আবার ঘরে যাব। ঘরে গিয়ে দেখি মা কিছু জামা কাপড় দিয়ে গেছে। আসলে এই জামা কাপড়গুলো হাসপাতালে যাতে নিয়ে যেতে হবে তার জন্য কিছু ব্যাগটা গুছিয়ে রাখতে বলেছে। আর এদিকে সেই ভোটের কি লিস্টের জন্য 2002 সালের সেই লিস্টের জন্য ফর্ম দিয়ে গেছে, তো সেটাই ফিল আপ করার জন্য মা বলে গেছে, তো পরে একটা সময় পেলে সেগুলো ফিল আপ করবো। আর এই জামা কাপড়গুলো মা বললো তুই তো বসে রয়েছিস, গুছিয়ে গেছি একটা ব্যাগে গুছিয়ে রাখিস। আগের বার তো সেরকম তৈরি হয়ে যায়নি, এবার যেহেতু একেবারে তৈরি হয়ে যেতে হবে তার জিনিসপত্রগুলো একেবারে গুছিয়ে রাখতে বলেছে মা। এই একটা বিছানার চাদর, দুটো সুতির কাপড় মায়ের মাসির, আর হচ্ছে গিয়ে আমার কিছু সুতির নাইটি, আর যেগুলো ওখানে গিয়ে পরবো সেগুলো যদি দরকার পড়ে আরও কিছু গুছিয়ে রাখবো। তবে দুদিন গিয়ে যখন হাসপাতালে ছিলাম দেখছি যত আনছে ততই কম পড়ে যাচ্ছে। তা আমার মনে হচ্ছে এগুলোতে কিছুই হবে না, কেননা যা দেখলাম যে যতই আনছে সেইগুলোই কম পড়ে যাচ্ছে, মানে আরও আনলে আরও ভালো হয়। এখানে ধুতি, চাদর মাদর, লুঙ্গি টুঙ্গি, মা যে সুতির টুতির কিছু কাপড় ছিল সেগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। তারপর যখন আরও লাগবে সেগুলো গোছানো আছে, সে মা তখন সেগুলো বার করে নিয়ে যাবে। আসলে এগুলো সব ধোয়া কাচা একেবারে গুছিয়ে গাছিয়ে রাখলাম যাতে তৎক্ষণাৎ একটা ব্যবস্থা করতে পারে সেই হিসাবে। এদিকে গুছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তারপরে খিদেটাও পেয়ে গেছে। মাকে বলেছি তোমার যদি রান্নাবান্না হয়ে যায় ওপরে দিয়ে যেও, আমি খেয়ে নেব। এখন প্রায় 2টো বাজে, মা খাবার দাবার দিয়ে গেল, এটাই এখন আমি বেড়ে পুড়ে খেয়ে নেব। সে এখনও আসেনি, সে যখন আসবে সে খেয়ে নেবে। তো যাই হোক, এখানে মা আজকে আলু ফুলকপির তরকারি করেছে, বেগুন ভেজেছে, আর ভোলা মাছ পোস্ত দিয়ে বেগুন দিয়ে করেছে, বেশ ভালোই লাগে খেতে। আর পাতা বেটেছে মেজদি কুমড়ো ফুলের বড়া। আর এদিকে সন্ধ্যাবেলায় দেখো একটু ছোলা ভিজিয়েছিলাম রাত্রেবেলা, সেটাকে সেদ্ধ করে একটু স্যালাড করে খাচ্ছি। তো ওর কাকাও আছে, ও সবাই মিলে একটুখানি সন্ধ্যাবেলা টিফিন করে নেব। এদিকে আর কিছু খাবো না। আর এদিকে দেখো ওদের যে কালকে মেলা থেকে যে জিনিসগুলো কিনে এনেছে তোমাদের দেখিয়েছিলাম, সেই মেলা থেকে যে জিনিসগুলো কিনে এনেছে তার মধ্যে থেকে দুটো গাড়ি ভেঙে গেছে। আসলে ছেলে পেলে তো, যাই হোক ওর কাকা সেটাই আঠা দিয়ে লাগিয়ে দিচ্ছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই সম্পূর্ণ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তোমরা সবাই ভালো থেকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।